বন্ধুরা, বন্ধুরা, কি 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 সরিষা, গান ধর, গান ধর। তোমার লইকা যাবো বাগানে। মেরে জান, তুমি এই যে সরিষা ক্ষেত দেখতেছো, এই সরিষা বাগান দেখতেছো, সরিষা বন দেখতেছো, এ সবগুলো শুধু তোমার।
যত প্রেম প্রীতি আর যত টিকটক সরিষা খেতে এসে করা লাগে না।
ও বন্ধুরা, বন্ধুরা, কি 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 সরিষা, গান ধর, গান ধর। তোমার লইকা যাবো বাগানে, তোমার লইয়া যাবো বাগানে। বন্ধু, জায়গাটা কি সুন্দর বন্ধু, বন্ধু টিকটক হইতে বন্ধু, টিকটক হইতে বন্ধু, ফোনটা ধর, ফোনটা ধর বন্ধু, টিকটক আইফোনটা ধর, টিকটক হইতে বন্ধু।
বন্ধু।
বন্ধু নে আমার টিকটক ভিডিও শুরু কর বন্ধু, নে শুরু কর। মেরে জান, তুমি এই যে সরিষা ক্ষেত দেখতেছো, এই সরিষা বাগান দেখতেছো, সরিষা বন দেখতেছো, এই সবগুলো শুধু তোমার। সরিষা ক্ষেতের বাগানে খুঁজি তোমারে, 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 তোমারে। বন্ধু, কাট, কাট, কাট। বন্ধু, আমার ভিডিওটা দেখি তো কিরকম হয়েছে। আরে বন্ধু, ভিডিওটা মারাত্মক হয়েছে বন্ধু, বন্ধু। তা আরেকটা নে বন্ধু, আরেকটা নে, আরেকটা শুট নে, শুরু কর।
নে।
এই সরিষা ক্ষেতের বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও, আমি বিশ্বাসঘাতকতা করো না তুমি, এই সরিষা ক্ষেত শুধু তোমার।
আমার সরিষা খেতে কি দেখা যায়? কালো কালো গরু নাকি ছাগল নাকি? কই গিয়ে তো দেখে আসি তো। এই তোরা কারা রে? সরিষা খেতে কারা কারা? গরু নাকি? শালারা তো কথা বললি কথা শোনে না। দেখি তো যায় দিন কারা। এই তোরা কারা রে? সরিষা খেতে কারা রে?
ও চাচা, সমস্যা নেই, তোমার সরিষা ক্ষেত ভাইরাল করে দিতেছি।
কি? কালকে বীজ দিয়ে গেলাম, আজকে ভাইরাস লাগলো কেমনে?
আরে চাচা, ওটা ভাইরাস না, ভাইরাস না, ভাইরাল। আমরা এই যে টিকটক ভিডিও করতেছি, টিকটকে আপলোড করে লক্ষ লক্ষ কোটি কোটি লোক দেখবে, আর তুমি ভাইরাল হয়ে যাবা, তোমার এই সরিষা বাগান ভাইরাল হয়ে যাবে। বোঝো না কিছু, বোঝো না?
তোমার সরিষা খেতে এসে মানুষ ছবি তুলবে।
বোঝো না?
ধুর মিয়া, লোকজন ডেকে এনে আমার শস্য ক্ষেত খাই করার চিন্তা করতেছ না?
না, চাচা তো বোঝে না তো। চাচা, তুমি যাই কও, তোমার এই সরিষা ফুল কিন্তু অনেক সুন্দর।
ভালো ঘিরান আছে।
ভালো ঘিরানও আছে। সেই স্বাদ।
এই সর্বনাশ, এ কি সর্বনাশ করলো? এই ফুলে আমার 3 লিটার তেল হতো এতে। তোমরা কি সর্বনাশ করিসাও আমারে, কি সর্বনাশ করিসাও এ?
চাচা কয় কি চাচা, আমরা মাত্র ফুল তুলেছি একটা, তোমার এই একটা ফুলে 3 লিটার তেল হইতো।
হইলে হইব, না হইলে না হইব। তেল যে কোথা থেকে আসে তা তো টের পাও না।
চাচা, একটা ফুলই তো তুলছি, আর তুমি ওরকম করতে চাও কে?
গতকাল এসে দেখলাম শস্য খেতে মনে করলাম ছাগল বেরিয়েছে, এবার এসে দেখি একটা ছেলে একটা মেয়ে, আমার দেখি দৌড়। যাও যাও, তোমরা যাও, যত প্রেম প্রীতি আর যত টিকটক সরিষা খেতে এসে করা লাগে না।